আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশকে বিশ্বের তৃতীয় অর্থনীতি হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে কৃষিক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের সপ্তদশ কিস্তি প্রদান করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের দায়িত্ব গ্রহণ। মন্ত্রী কেশব মহন্তকে পরিবহন, মৎস্য ও আবগারি বিভাগের দায়িত্ব অর্পণ। আইআইটি খড়গপুরের ছাত্রাবাসে তিনসুকিয়ার ছাত্র ফাইজান আহমেদের মৃতদেহ উদ্ধারের ঘটনায় সিবিআই তদন্তের আহ্বান জানিয়ে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে পত্র প্রেরণ এবং রাজ্যের গৃহ ও রাজনৈতিক বিভাগের সচিব তথা ভারতীয় পুলিশ সেবার আধিকারিক শিলাদিত্য চেতিয়ার আত্মহত্যার ঘটনায় আসাম পুলিশের শোক প্রকাশ। এবারে বিস্তারিত খবর। দেশকে বিশ্বের তৃতীয় অর্থনীতি হিসেবে গড়ে তোলার ক্ষেত্র কৃষিক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ও কৃষকদের আয় বৃদ্ধি করা ও সরকারের অন্যতম লক্ষ্য বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। বারাণসীর মেহেন্দিগঞ্জে আয়োজিত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান সম্মেলনে অংশ নিয়ে প্রধানমন্ত্রী শ্রী মোদী এই মন্তব্য করেন। তিনি বলেন যে সরকারের গ্রহণ করা ব্যবস্থা অনুযায়ী কৃষিজাত সামগ্রী রপ্তানির ক্ষেত্রে ভারত এগিয়ে রয়েছে। বিকশিত ভারত সংকল্প যাত্রার অধীনে ১ কোটিরও বেশি কৃষক প্রধানমন্ত্রী কৃষক প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। এই সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের সপ্তদশ কিস্তি হিসেবে সরাসরি লাভ হস্তান্তর ব্যবস্থার মাধ্যমে প্রায় ৯ কোটি ২৬ লক্ষ হিতাধিকারী কৃষকদের ২০,০০০ কোটিরও বেশি টাকা প্রদান করেছেন। এ পর্যন্ত ১১ কোটিরও বেশি যোগ্য কৃষক পরিবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান প্রকল্পের অধীনে ৩,০৪,০০০ কোটিরও বেশি টাকা লাভ করেছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কৃষি সখী হিসেবে আত্মসহায়ক গোষ্ঠীর ৩০,০০০-এরও বেশি মহিলাকে প্রমাণপত্র বিতরণের সূচনা করেন। লক্ষপতি দিদি কার্যসূচির লক্ষ্য অনুযায়ী এই প্রমাণপত্র বিতরণ করা হয়েছে। প্রধানমন্ত্রী আজ দিনব্যাপী উত্তরপ্রদেশ ভ্রমণের সময়কালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান সম্মেলনেও অংশ নেন। সম্মেলনের সঙ্গে সঙ্গতি রেখে লাইভ ওয়েবকাস্টের মাধ্যমে দেশের বেশ কয়েকটি নির্ধারিত স্থানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে কৃষিমন্ত্রী অতুল বরা উপস্থিত ছিলেন। জোরহাট জেলার জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রটিতে ও পিএম কিষাণ সম্মেলনের লাইভ ওয়েবকাস্টের ব্যবস্থা করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গাঁও পঞ্চায়েতের প্রধানদের যোগাভ্যাস ও মিলেটের বিষয়ে সচেতনতা সৃষ্টি করে সর্বাত্মক বিষয়টি গণ আন্দোলনে রূপান্তর করার আহ্বান জানিয়েছেন। গ্রাম পঞ্চায়েতগুলিকে লেখা এক পত্রে শ্রী মোদী বলেছেন যে পঞ্চায়েত প্রাঙ্গণ, বিদ্যালয়, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যুগ্ম স্বাস্থ্য কেন্দ্র ও এ ধরনের অন্যান্য স্থানে যোগভিত্তিক কার্যসূচির আয়োজন করে জনসাধারণকে, বিশেষ করে যুব প্রজন্মকে দুশ্চিন্তামুক্ত জীবনশৈলী অতিবাহিত করতে অনুপ্রাণিত করবে।
দশম আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে গ্রাম পঞ্চায়েতগুলির সব বাসিন্দাদের অভিনন্দন জানিয়ে শ্রী মোদী বলেন যে এই দিবস যোগাভ্যাসে বৈশ্বিক প্রভাব ও জনসাধারণের উপর যোগাভ্যাসের ইতিবাচক প্রভাবের কথাকে প্রতিফলিত করেছে। তিনি বলেন যে এবারের যোগ দিবস প্রত্যেক ব্যক্তি সহ সমাজের জন্য যোগ বিষয়বস্তুর মাধ্যমে সরকারের সুস্থ রাষ্ট্র গঠনের প্রয়াসকে শক্তিশালী করে তুলবে। এছাড়া প্রধানমন্ত্রী সর্বাত্মক স্বাস্থ্য ও কল্যাণের লক্ষ্যে উপনীত হতে সহায়তা করে আসা যোগাভ্যাস দেশের বহু প্রাচীন সংস্কৃতির উপহার বলে অভিহিত করেন। যোগাভ্যাস মন ও শরীরকে শক্তিশালী করে তোলে বলে শ্রী মোদী মন্তব্য করেন। তিনি বলেন যে শরীর ও মনের জন্য শুধু যোগাভ্যাসই নয়, বরং শ্রী অন্নরূপে পরিচিত মিলেটের মতো শক্তিদায়ক খাদ্য জরুরি। রাজ্য সরকারের মন্ত্রিসভার কিছু পরিবর্তন করা হয়েছে। সংসদীয় পরিক্রমা বিভাগের মুখ্য সচিবের জারি করা এক নির্দেশ অনুসারে মন্ত্রী কেশব মহন্তকে পরিবহন, মৎস্য ও আবগারি বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পূর্বে মন্ত্রী কেশব মহন্তের হাতে থাকা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের দায়িত্ব নিজের হাতে নিয়েছেন। কেশব মহন্তের কাছে পূর্বে থাকা বিজ্ঞান, প্রযুক্তি ও জলবায়ু পরিবর্তন তথা তথ্য প্রযুক্তি বিভাগের দায়িত্বের কোনো পরিবর্তন ঘটানো হয়নি। উল্লেখ্য, সম্প্রতি লোকসভা নির্বাচনে সাংসদ হিসেবে নির্বাচিত পরিমল শুক্লবৈদ্য পরিবহন, মিন ও আবগারি বিভাগের দায়িত্বে ছিলেন। পরিমল শুক্লবৈদ্যের ধলাই বিধানসভা কেন্দ্রের বিধায়কের পদত্যাগপত্র আজ রাজ্যপাল গ্রহণ করেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আইআইটি খড়গপুরের ছাত্রাবাসে রহস্যজনক পরিস্থিতিতে তিনসুকিয়ার কচুজানের ছাত্র ফাইজান আহমেদের মৃতদেহ উদ্ধার হবার ঘটনার সত্য উদ্ঘাটনের জন্য বিষয়টি তদন্ত সিবিআইয়ের হাতে অর্পণ করতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে গতকাল পত্রের মাধ্যমে আহ্বান জানিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মার জরুরিভাবে প্রেরণ করা পত্রে ফাইজান আহমেদের অস্বাভাবিক মৃত্যু সম্পর্কে সম্প্রতি ফরেন্সিক প্রতিবেদনে বিস্ফোরক তথ্য বেরিয়ে আসার কথা উল্লেখ করে প্রয়াত আহমেদের পিতামাতাকে ন্যায় প্রদান নিশ্চিতকরণের জন্য এই অপরাধের সঙ্গে জড়িত অন্যান্য ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করা অত্যন্ত প্রয়োজনীয় বলে উল্লেখ করেন। উল্লেখ্য, 2022 সালের 20শে অক্টোবর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা ফাইজান আহমেদের অস্বাভাবিক মৃত্যুর পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য অনুরোধ জানিয়ে একটি পত্র প্রেরণ করেছিলেন। 2022 সালের 14ই অক্টোবর আইআইটি খড়গপুরের ছাত্রাবাসের কোঠায় ফাইজান আহমেদের মৃতদেহ উদ্ধার হয়েছিল। আইআইটি কর্তৃপক্ষ এটিকে আত্মহত্যার ঘটনা বলে প্রকাশ করেছিল, যদিও প্রয়াত ফাইজানের পিতামাতা মৃতদেহে আঘাতের চিহ্ন দেখে হত্যা বলে সন্দেহ করেছিলেন। কলকাতা উচ্চ ন্যায়ালয়ের নির্দেশ অনুযায়ী প্রয়াত ফাইজানের কবর খুঁড়ে দ্বিতীয় মরণোত্তর পরীক্ষা সম্পন্ন করা হয়েছিল। এদিকে সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনে ফাইজানের শরীরে ঘাড়ের বাঁদিকে ও ডান দিকে গুলির আঘাত ছিল বলে উল্লেখ করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী সমগ্র ঘটনাটির সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন।
রাজ্যের গৃহ ও রাজনৈতিক বিভাগের সচিব তথা ভারতীয় পুলিশ সেবার আধিকারিক শিলাদিত্য চেতিয়ার আত্মহত্যার ঘটনায় আসাম পুলিশ গভীর শোক প্রকাশ করেছে। পুলিশ সঞ্চালক প্রধান জিপি সিং একথা জানিয়ে বলেন যে দীর্ঘদিন থেকে কর্কট রোগে আক্রান্ত থাকা চেতিয়ার পত্নীর মৃত্যুর পরই তিনি আত্মহত্যা করেন। এই ঘটনায় আসাম পুলিশ শোকস্তব্ধ হয়ে পড়েছে বলে শ্রী সিং মন্তব্য করেন। উল্লেখ্য, 2009 সালে ভারতীয় পুলিশ সেবার আধিকারিক চেতিয়া বিভিন্ন জেলায় দক্ষতার সঙ্গে কার্যনির্বাহ করেছিলেন। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিগত কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টিপাতের ফলে বেশ কয়েকটি অঞ্চল প্লাবিত হয়েছে। রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য অনুসারে এ পর্যন্ত রাজ্যের 14টি জেলার প্রায় 1 লক্ষ লোক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। করিমগঞ্জ, কোকরাঝাড়, নলবাড়ি জেলায় বিগত 24 ঘণ্টা বৃষ্টিপাতের ফলে বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে। এদিকে করিমগঞ্জের জেলা আয়ুক্ত আজ এক নির্দেশ জারি করে করিমগঞ্জ জেলার সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল ও পরশু ছুটি ঘোষণা করেছেন। নির্দেশে বলা হয়েছে যে লঙ্গাই ও কুশিয়ারা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় এবং বৃষ্টির জলে জেলার বেশিরভাগ বিদ্যালয় জলমগ্ন হয় ছাত্রছাত্রীদের সুরক্ষার প্রতি লক্ষ্য রেখে আগামীকাল ও পরশু করিমগঞ্জ জেলার সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়েছে। তবে পূর্ব নির্ধারিত সূচি অনুসারে কোনো পরীক্ষা যদি অনুষ্ঠিত হবার কথা থাকে তা যথারীতি অনুষ্ঠিত হবে বলে নির্দেশে উল্লেখ করা হয়েছে। এদিকে মেঘালয়ের রাতাছড়ায় আজ ভূমিধসের ফলে শিলচর গৌহাটি সংযোগী 6 নম্বর জাতীয় সড়কে যানবাহনগুলি এখনও আবদ্ধ রয়েছে। রাতাছড়ায় আজ ভোরে পুনরায় ভূমিধসের ঘটনা সংঘটিত হয়েছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ আসাম, মেঘালয় ও পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে পরবর্তী 2-3 দিন অবিরাম বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে পূর্বাভাসে জানিয়েছে। এদিকে রাজ্য আবহাওয়া বিজ্ঞান বিভাগ থেকে জানানো হয়েছে যে আগামীকাল ও পরশু বরাক উপত্যকার 3 জেলা কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি সহ রাজ্যের অন্যান্য জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু স্থানে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে বলেও আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে। এদিকে রাজ্যের জলসম্পদ বিভাগ সূত্রে আকাশবাণীকে জানানো হয়েছে যে আজ রাত 7টায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলস্তর বিপদসীমার 1 মিটার 13 সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। এখানে জল সন্ধে 6টা থেকে স্থিতাবস্থায় রয়েছে। উল্লেখ্য, শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। এদিকে বরাক উপত্যকার অন্যান্য নদীগুলির জলস্তর বৃদ্ধি পেলেও নদীগুলির জল বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে বলে সূত্রে জানানো হয়েছে। ছাত্র সংগঠন এআইডিএসও, যুব সংগঠন এআইডিওয়াইও এবং মহিলা সংগঠন এআইএমএসএস এর আসাম রাজ্য কমিটির যৌথ উদ্যোগে আজ গুয়াহাটির উলুবাড়িতে প্যালেস্তাইনের গাজা অঞ্চলে চালানো ধারাবাহিক বোমা আক্রমণ ও গণহত্যা অবিলম্বে বন্ধের দাবিতে বিক্ষোভ কার্যসূচি পালন করা হয়। বিক্ষোভ চলাকালীন এআইডিএসওর রাজ্য কমিটির রাজ্য সভাপতি প্রজ্জ্বল দেব বক্তব্য রাখেন। লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব শিলচর কেয়ারের সহযোগিতায় আগামী বৃহস্পতিবার পালংঘাটের রুকনি বাগানঘরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। দেশকে বিশ্বের তৃতীয় অর্থনীতি হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে কৃষিক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের সপ্তদশ কিস্তি প্রদান করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের দায়িত্ব গ্রহণ। মন্ত্রী কেশব মহন্তকে পরিবহন, মৎস্য ও আবগারি বিভাগের দায়িত্ব অর্পণ। আইআইটি খড়গপুরের ছাত্রাবাসে তিনসুকিয়ার ছাত্র ফাইজান আহমেদের মৃতদেহ উদ্ধারের ঘটনায় সিবিআই তদন্তের আহ্বান জানিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে পত্র প্রেরণ এবং রাজ্যের গৃহ ও রাজনৈতিক বিভাগের সচিব তথা ভারতীয় পুলিশ সেবার আধিকারিক শিলাদিত্য চেতিয়ার আত্মহত্যার ঘটনায় আসাম পুলিশের শোক প্রকাশ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।